শ্রমজীবী মানুষের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। চলছে, চলবে।
আমবাসা বিধানসভার বলরামপাড়ায় এবার বামফ্রন্টের গর্জমান মিছিল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি। শিশু থেকে নারী পুরুষ, জাতি ধর্ম দল নির্বিশেষে সকলেই একজোট হয়ে লাল ঝান্ডা হাতে এগিয়ে চলছে।
ইনকিলাব জিন্দাবাদ। বছরে 50,000 বেকারের চাকরি।
2018 সালে বর্তমান শাসক দল বিজেপি ক্ষমতায় আসার লোভে বিভিন্ন রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট সংগ্রহ করে ক্ষমতা দখল করে নীরব ভূমিকা পালন করছে। রাজ্য জুড়ে একের পর এক চলছে দ্রব্যমূল্য বৃদ্ধির মতো ঘটনা এবং নারী নির্যাতনের মতন ঘটনা। তাই সাধারণ মানুষ একত্র হয়ে দুঃশাসনের এই সরকারকে উচ্ছেদ করতে 23-এর বিধানসভা নির্বাচনে একেবারে বদ্ধপরিকর বাম নেতৃত্ব। তাই আবারও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে চলছে লাল ঝান্ডা হাতে।
শ্রমজীবী মানুষের স্বার্থে আমাদের এই পদযাত্রা চলছে। চলছে, চলবে।